ভজন অর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈক গতিম গতি বঞ্চিত বঞ্চকা চিন্ত পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদং মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। জগৎগুরু ভগবান শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জিউ কি জয়, শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ দশমদস্থান বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি চতুর্থ পরিচ্ছেদ, নাম অপরাধ সাধু নিন্দা। গতকাল আমরা যদ্দূর পড়েছি তারপর স্বরূপ এবং তটস্থ ভেদ নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরকে কোট করেছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন যে তিনি বললেন এই সব লক্ষণ প্রভু হয় দ্বিপ্রকার, স্বরূপ তটস্থ ভেদে করিব বিচার। মানে বিচার করার কথা বলেছেন। চোখ বন্ধ করে সাধু বা অসাধু চিনলাম না, বুঝলাম না, সবাইকেই সাধু বলে সম্মান করে গেলাম, কারণ না হলে আবার অপরাধের ভয় রয়েছে, আমার অপরাধের খুব ভয়, এই করে বিচার করলাম না। শ্রীল ঠাকুর মহাশয়ের প্রবন্ধে আমরা আগে পড়েছি, আলোচনা হয়েছে। সেখানে ঠাকুর মহাশয় বলেছেন যে সাধু ভ্রমে অসাধুকে যদি সম্মান করা হয় বা সেবা করা হয়, সেবা করার প্রচেষ্টা করা হয়, তাহলেও আমরা ভক্তিদেবী চরণে অপরাধী হব। অতএব সাধু এবং অসাধু এই বিচার আমাদেরকে করতেই হবে। সাধু এবং অসাধু বিচার করতে গেলে যেই লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো সেটা দুই ভাগে ভাগ করা আছে, স্বরূপ লক্ষণ আর তটস্থ লক্ষণ। ঠাকুর মহাশয় এখানে বলেছেন করিব বিচার, বিচার করতে হবে। সাধু অসাধু বিচার না করে আমরা এইসব ব্যবহার করতে গিয়ে ভক্তিদেবী চরণে অপরাধী হই। এখানে বলছেন স্বরূপ লক্ষণই প্রধান লক্ষণ, তদাশ্রয়ে তটস্থ লক্ষণ সকল উদয় হয়, এবং কারণও বলেছেন কৃষ্ণৈক শরণ হয় স্বরূপ লক্ষণ, তটস্থ লক্ষণে অন্য গুণের গণন। কোন ভাগ্যে সাধু সঙ্গে নামে রুচি হয়, কৃষ্ণ নাম গায় করে কৃষ্ণ পদাশ্রয়, স্বরূপ লক্ষণ সেই হইতে হইল, গাইতে গাইতে নাম অন্য গুণ আইল। অন্য গুণ গণ তাই তটস্থে গণন, অবশ্য বৈষ্ণব দেহে হবে সংঘটন।
অর্থাৎ স্বরূপ এবং তটস্থ লক্ষণ যে আছে, বৈষ্ণবের 26টি বিশেষ গুণ আছে, তার মধ্যে একটি গুণ সেটা হচ্ছে কৃষ্ণৈক শরণ, সেইটা হচ্ছে স্বরূপ লক্ষণ। এই স্বরূপ লক্ষণটি প্রধান এবং প্রথমে বিচার্য। যদি কৃষ্ণৈক শরণ হন তাহলে তিনি সাধু। আর বাকি যে 25টি গুণ আছে, সেই 25টা গুণ আগে আমরা শুনলাম। তিনি দয়ালু হবেন, তিনি সহিষ্ণু হবেন, তিনি সম হবেন, সকলের প্রতি সমদৃষ্টি, দ্রোহ শূন্যব্রত, কারোর প্রতি দ্রোহ করেন না, তিনি সত্যসার বিশুদ্ধাত্মা, অপরের জন্য তিনি অপরের হিত করার জন্য, অপরের মঙ্গল করার জন্য তিনি ব্যস্ত, কোনো প্রকার প্রাকৃত কামে তিনি অক্ষোভিত বুদ্ধি, অর্থাৎ তাঁর ক্ষোভ হয় না, দান্ত, অকিঞ্চন, মৃদু, শুচি, পরিমিত ভোজী, প্রচুর খান না, পরিমিত, যেটুকু প্রয়োজন সেটুকু পান, শান্ত মন, কৃষ্ণভক্ত নিষ্কাম, অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত। তিনি ভুক্তি চান না, মুক্তি চান না, তিনি কোনো প্রকার সিদ্ধি চান না, যোগ বিভূতির অনুষ্ঠান করেন না, তিনি কেবল কৃষ্ণ ভজন করেন, এই জন্য তিনি শান্ত। অনিহ, ধৃতিমান, স্থির, অপ্রমত্ত, সুগম্ভীর, বিজিত ষড়গুণ, অমানী, মানদ, দক্ষ, অবঞ্চক, কাউকে বঞ্চনা করেন না, জ্ঞানী। এই 25টা লক্ষণ, এইগুলো হচ্ছে তটস্থ লক্ষণ। আর কৃষ্ণৈক শরণ, সেইটি হচ্ছে স্বরূপ লক্ষণ। সাধুর সঙ্গে কোনো সৌভাগ্যে যদি শুদ্ধ সাধুর সঙ্গে সঙ্গ হয়, কোনো সৌভাগ্যে যদি শুদ্ধ সাধুর সঙ্গ হয়, তাহলে সেই সাধুর সঙ্গ প্রভাবে তার শ্রী হরিনামে রুচি হয়। হরিনামে রুচি হলে তিনি কি করেন? তিনি হরিনাম গ্রহণ করেন, কৃষ্ণের পদাশ্রয় করেন। কৃষ্ণের পদাশ্রয় মানে কৃষ্ণকে আশ্রয় করেন। কৃষ্ণই তিনি সব দিক থেকে আমাকে রক্ষা করবেন, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, গোপ্তৃত্বে বরণ ইত্যাদি। তিনি কৃষ্ণ পদাশ্রয় করেন। তখন থেকে এই স্বরূপ লক্ষণের উদয় হয়। তিনি আর কারো কাছে যান না, তিনি সমাজের ক্ষমতাশালী ব্যক্তির কাছে যান না, তিনি মন্ত্রীর কাছে যান না, তিনি আইনজ্ঞের কাছে যান না, তিনি জাগতিক বিচারালয়ে যান না। আমার গুরু মহারাজের জীবনে এরকম আছে। এত অসুবিধা, তিনি আচার্য, তার হাতে সব ক্ষমতা, কিন্তু ভজন ছাড়া তিনি কিছু করেন না। তিনি এইসব পদমর্যাদায় যে ক্ষমতা, তাও কখনো প্রয়োগ করেন নাই। তাকে খেতে দেওয়া হয় না, তিনি খান নাই।
তার চরণে অপরাধ করেছে, তিনি হেসেছেন এবং ক্ষমা করেছেন, কারণ তিনি কৃষ্ণৈক শরণ। এরকম সাধু কৃষ্ণৈক শরণ, তিনি আর কোথাও যান না। তিনি কোথাও যাবেন না বলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিয়ে আসা হয়েছে যে আপনি এই মঠের আচার্য, এনার কাছে একটু শুনুন, এনার কি অসুবিধা নেই তো আপনার কাছে যাবেন না, আপনি আসুন এবং শুনুন। তিনি যখন জিজ্ঞেস করলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম যে হে আচার্য মহারাজ, আপনি বলুন কি অসুবিধা? গুরু মহারাজ বলেছেন আমার কোনো অসুবিধাই নেই, আমি বহাল তবিয়তে ঠিক কৃষ্ণ নাম করার আমার সুযোগ রয়েছে, আমার কোথাও কোনো অসুবিধা হয়নি। যারা ডেকে এনেছিলেন শিষ্যগণ, তারা অবাক হয়ে গেলেন। এই হচ্ছে কৃষ্ণৈক শরণ, এইটা হচ্ছে স্বরূপ লক্ষণ। এই স্বরূপ লক্ষণ পেয়ে হরিনাম করতে করতে স্বরূপ লক্ষণ প্রাপ্ত হন এবং হরিনাম গাইতে গাইতে তার অন্যান্য গুণ সব উপস্থিত হয়, সেইগুলো হচ্ছে তটস্থ লক্ষণ। সেই জন্য অন্য গুণকে তটস্থ বলা হয়েছে। অন্য গুণ তখন এই বৈষ্ণব দেহে আসেন। সুতরাং এই তটস্থ লক্ষণগুলো দ্বিতীয় বিচার। প্রথম বিচার হচ্ছে স্বরূপ লক্ষণ। কেউ মৌন হতে পারেন, কেউ কবি হতে পারেন, কেউ পরিমিতভোজী হতে পারেন, তার এইসব গুণ থাকতে পারে, কেউ কেউ দয়ালু হতে পারেন, কিন্তু যদি তার মধ্যে কৃষ্ণৈক শরণ না দেখা যায় তাহলে এই তটস্থ লক্ষণগুলোর কোনো গুরুত্ব নেই। একথা ঠাকুর মহাশয় অন্যত্র বলেছেন। অতএব প্রথম দর্শ দেখতে হবে তিনি কৃষ্ণৈক শরণ কিনা। কৃষ্ণৈক শরণ যদি আমরা বিচার, এই যে বলেছেন বিচার করতে হবে, আমার প্রত্যেক ব্যক্তিকে দেখলে আমাদের প্রথমেই বিচার করা দরকার। পরিচয় হলে, দেখা হলে, সঙ্গ করার আগে বিচার করা দরকার যে তিনি কি কৃষ্ণৈক শরণ, তিনি কি প্রকৃত সাধু। তারপর তটস্থ লক্ষণ দেখা যাবে। কিছু তটস্থ লক্ষণ আসতে এখন সময় আছে বা দেখা যাচ্ছে না, বা অপ্রকাশিত রয়েছে বা এখনো আসেনি, সেটা হলেও যদি তিনি কৃষ্ণৈক শরণ হন তাহলে তাকে সাধু বলে মানতে হবে। আর যদি কেউ ভালো কবিতা লিখতে পারেন, কেউ চুপচাপ থাকেন, মৌন ইত্যাদি, এসব দেখেও যদি দেখা যায় কৃষ্ণৈক শরণ নন, তিনি বিচারালয়ে যাচ্ছেন, তিনি মন্ত্রীকে বলছেন, তিনি আর একটা জোট পাকাচ্ছেন, তিনি গুন্ডা পুষছেন, যে গুন্ডার প্রয়োজন রয়েছে, এত বড় একটা সিস্টেম, এত বড় একটা জমি জায়গা সম্পত্তি, এটা রক্ষা করতে গেলে এবং নিজের আসন রক্ষা করতে গেলে কিছু গুন্ডাও প্রয়োজন। এইসব হলে কখনো সাধু হয় না, কারণ তিনি গুন্ডার উপর ভরসা করবেন না, তিনি কৃষ্ণের উপর ভরসা করবেন। এই কৃষ্ণৈক শরণ না হলে তিনি সাধু না। তিনি তার গায়ের রং যাই হোক, তিনি যে কুলে উদিত হন, তার কাপড়ের রং যাই হোক, আর তিনি যতদিন যেখানে যতদিন খুশি থাকুন না কেন, ধামে থাকুন আর ধামের বাইরে থাকুন। যদি কৃষ্ণৈক শরণ না হয় তাহলে তিনি সাধু নন। এই বিচার করে আমাদেরকে সঙ্গ করতে হবে। এইটা হচ্ছে স্বরূপ লক্ষণ। এর আগে আমরা শুনেছি ঠাকুর মহাশয় স্বরূপ লক্ষণ সম্বন্ধে সংজ্ঞা দিয়েছেন যে যে কোনো জিনিসের যেটা নিজের একদম সাক্ষাৎ গুণ বা লক্ষণ, সেটাই হচ্ছে স্বরূপ লক্ষণ। আর অন্য কোনো বস্তুর সঙ্গে তার যখন সংস্পর্শ হয় তখন যেসব লক্ষণের উদয় হয় সেটা হচ্ছে তটস্থ লক্ষণ। কৃষ্ণৈক শরণটা হৃদয়ের বিষয়। শরণটা নিয়েছে কি? চিত্ত শরণ নিয়েছে, আত্মা শরণ নিয়েছে, তার অন্তঃস্মরণ নিয়েছে। এই জন্য এটা সাক্ষাৎ গুণ, সাক্ষাৎ লক্ষণ, তার নিজের লক্ষণ। এই জন্য এটা স্বরূপ লক্ষণ। এইটা দিয়েই সাধুকে চিনতে হবে, এটি না হলে সাধু নন। আর তটস্থ লক্ষণ, যেমন উদাহরণ দেওয়া হলো, তিনি কি কবিতা লিখেছেন, কাব্য লিখেছেন? তিনি কি চুপচাপ থাকেন? তিনি কি সহ্য করতে পারেন? সহ্য করতে পারেন এই প্রশ্ন কখন আসে? যখন অসুবিধা আসে তখন তিনি সহ্য করতে পারলেন কিনা। অতএব ঠাকুর মহাশয়ের এই যে সংজ্ঞা রয়েছে যে অন্য বস্তু সম্বন্ধে যে আগন্তুক লক্ষণ যে বস্তুতে উদয় হয় তাহাই তাহার তটস্থ লক্ষণ। এটা সংজ্ঞা, ডেফিনেশন। অন্য বস্তু, তাহলে যখন ডিস্টারবেন্স আসছে, অসুবিধা আসছে, তখন তিনি সহ্য করে থাকছেন কিনা। যদি সহ্য করতে পারেন, হ্যাঁ খুব ভালো, এটা তটস্থ লক্ষণ। কিন্তু তিনি কৃষ্ণৈক শরণ কিনা এটা অন্তরের বিষয়, এটা তার সাক্ষাৎ নিজের লক্ষণ, এই জন্য স্বরূপ লক্ষণ। এরপর ঠাকুর মহাশয় বলছেন, কারোর আপত্তি থাকলে বলতে পারেন, আমরা কিন্তু সচরাচর এই জিনিস করি না। আমরা বিশেষ করে কোন আশ্রমে আছেন আর কতদিন আছেন এই বিচার করে সাধুর পরিমাপ করে ফেলি। আমাদের মনে এইভাবে বিচার করে, ও না ইনি বাবাজি বলা যাবে না, ইনি সন্ন্যাসী, ইনি মহারাজ, ইনি আচার্য পদে আসীন, এনার অনেক সম্পত্তি আছে, হাজার হাজার শিষ্য আছে, এইসব চিন্তা করি। ভালো তিলক সেবা করে, সকালে উঠে স্নান করে, এইসব দেখি। কিন্তু তিনি কৃষ্ণৈক শরণ কিনা আমরা বিচার করি না। ঠাকুরমশাই কিন্তু বিচার করতে বলেছেন, বিচার না করলে খারাপ হবে, বিচার না করলে অপরাধ হবে। বিচার না করে যদি অসাধু সঙ্গ করি তাহলে আমাদের পতন হবে, অসুবিধা হবে, ভজন হবে না। এই বিচার করেই ঠাকুরমশাই বললেন, এই বিচার করেই আমাদেরকে করতে হবে ব্যাপার। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর বললেন, এই সব লক্ষণ প্রভু হয় দ্বিপ্রকার, স্বরূপ তটস্থ ভেদে করিব বিচার। ঠাকুর এই জন্য হরিদাস ঠাকুর মহাশয় ব্যাখ্যা করে বলেছেন, ব্যাখ্যা করে বিচার করে দেখিয়ে দিয়েছেন, যাতে আমরা এই বিচার বুঝতে পেরে এই বিচারকে গ্রহণ করে সেই অনুযায়ী চলতে পারি। কি কেউ কিছু বলবেন? যা বলার থাকে এখন দয়াপূর্বক বলে নিন, কারণ ওই সময়ের বাইরে আমরা যেতে চাই না, অনেকের অসুবিধা হয়। যদি আপত্তি থাকে বলতে পারেন। আমরা একটা গুমোট ঘরের মধ্যে বসে আছি, চারিদিকে জানলা দরজা সব বন্ধ করে দিয়ে বদ্ধ ঘরে বদ্ধ হাওয়ায় বসে আছি। এই যে হাওয়া পাচ্ছি তাতেই শ্বাস প্রশ্বাস নিচ্ছি। যে ঘর অন্ধকার, গুমোট ঘর, হাওয়া আলো বাতাস কিছু আসছে না, সেই ঘরে বসে আছি। দরজাটা জানলাটা খুললে দেখা যাবে বসন্তের হাওয়া বইছে। ঠাকুর মহাশয় এসব শিক্ষা বৈষ্ণবীয় বসন্তের শিক্ষা আমরা কিন্তু নিতে চাইছি না। আমরা কি করছি বেশিরভাগ ক্ষেত্রে, যা বুঝেছি, যা জেনেছি, এতদিন যা মনে পালন পোষণ করে রেখেছি, যেসব ধারণাগুলো, সেই ধারণাগুলো নিয়ে বসে রয়েছি। মনের অন্তরের দরজা বা জানলা আমরা খুলতেই চাইছি না। এটা বললে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, ওইটা বললে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, দরকার নেই বলার, এই কথা আমরা ভাবছি। কিন্তু নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর এইগুলি বিচার করেছেন, বিচার করে বুঝিয়ে দিয়েছেন, যাতে এই বিচার বুঝে আমরাও এই অনুসরণ করে, তার বিচারের অনুসরণ করে আমরা সাধু এবং অসাধু নির্ণয় করতে পারি। অতএব বিচার না করলে অপরাধ, বিচার করার দরকার নেই, আমি সবাইকেই সম্মান করব, এই কথা বললে তো আর এই চ্যাপ্টারটা, এই পরিচ্ছেদটা ঠাকুরমশাই লিখতেনই না। এরপর বর্ণাশ্রম লিঙ্গ নানা প্রকার বেশ দ্বারা সাধুত্ব হয় না, কৃষ্ণৈক শরণই সাধু লক্ষণ। বর্ণাশ্রম চিহ্ন নানা বেশের রচনা, সাধুর লক্ষণে কভু না হয় গণনা। শ্রীকৃষ্ণ শরণাগতি সাধুর লক্ষণ, তার মুখে হয় কৃষ্ণ নাম সংকীর্তন। বর্ণ এবং আশ্রম এবং নানা প্রকার বেশ, এইটা দিয়ে কখনো সাধু চেনা যায় না। আমরা এর আগে এই সম্বন্ধে পড়েছি, কেউ বলতে পারবেন? শ্রী ভক্তি Vinod Vani বৈভব ষষ্ঠী অধ্যায় 60 অধ্যায় বৈষ্ণব সেবা সম্বন্ধে 5 নম্বর প্রশ্নের শেষ কালটায় ঠাকুরমশাই বলেছেন, বৈষ্ণব সেবায় আশ্রম সম্মানের প্রয়োজন নাই, ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। বড় কথা, আমরা এই জিনিস বড় দেখতে পাই না। ভজন করুন বা না করুন, যদি তিনি সন্ন্যাসী হন তার চরণে গিয়ে লুটিয়ে পড়ি। যদি পণ্ডিত হন, ভালো ভালো কথা বলতে পারেন, অনেকগুলো শ্লোক মুখস্থ করেছেন, মুখে ভাব আনতে পারেন, বাস আমরা সেইখানে একদম তলিয়ে যাই। আর যদি কেউ গৃহস্থ ভক্ত হন, মহাবৈষ্ণব, তাকে আমরা ততটা সম্মান করি না, জোড়হাত করি, দণ্ডবোধ করি, ভালো আছেন প্রভু বলি বা দিদি বলি, কিন্তু সম্মান করি না। ঠাকুরমশাই কিন্তু তা বলেন নাই। বৈষ্ণব সেবায় আশ্রম সম্মানের প্রয়োজন নাই, কোন আশ্রম দেখার দরকারই নাই। ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য, কার কতটা ভক্তি হৃদয়ে সেই অনুযায়ী তিনি সেরকম বৈষ্ণব। অন্যত্র আছে, যার যত নামে রুচি সে তত বৈষ্ণব, শুদ্ধ নাম। সুতরাং এখানে বলছেন বর্ণাশ্রম চিহ্ন নানা বেশের রচনা, সাধুর লক্ষণে কভু না হয় গণনা। এইসব দেখে একদম সাধু অসাধু নির্ণয় করতে যাবেন না। ঠাকুর মহাশয় এই কথা আমাদের বলছে। তিনি সন্ন্যাসী না ব্রহ্মচারী, কতদিনের ব্রহ্মচারী, তিনি গৃহে আছেন না এখন বানপ্রস্থে গেছেন, ঠাকুর মহাশয় বলছেন এসব দেখবেন না। শ্রীকৃষ্ণ শরণাগতি সাধুর লক্ষণ, তার মুখে হয় কৃষ্ণ নাম সংকীর্তন। এই কৃষ্ণৈক শরণ, কৃষ্ণ যুক্ত এক, সন্ধি করে কৃষ্ণৈক, একমাত্র কৃষ্ণের শরণ, এইটা হবে সাধুর লক্ষণ। তার মুখে হয় কৃষ্ণ নাম সংকীর্তন। সন্ন্যাসীর মুখে, পণ্ডিতের মুখে নাম সংকীর্তন হয় না।
গৃহী ব্রহ্মচারী বানপ্রস্থ ন্যাসী ভেদে, শূদ্র বৈশ্য ক্ষত্র বিপ্রগণের প্রভেদে, সাধুত্ব কখনো নাহি হইবে নির্ণীত, কৃষ্ণৈক শরণ সাধু শাস্ত্রের বিহিত। এখানে এই গৃহী ব্রহ্মচারী বানপ্রস্থ ন্যাসী ভেদে, এইখানে ঠাকুরমশাই বিস্তার করে বলছেন, যাহারা সবর্ণ বিবাহের দ্বারা গৃহস্থ হন তাহারাই গৃহী। বিবাহের পূর্বে যিনি ব্রহ্মচর্যের সহিত বিদ্যাভ্যাস করেন তিনি ব্রহ্মচারী। পরিণত বয়সে যিনি বনে প্রস্থান করেন তিনি বানপ্রস্থ। আর বৈরাগ্যক্রমে যিনি গৃহত্যাগ করেন তিনি ন্যাসী বা সন্ন্যাসী। সবর্ণ বিবাহের দ্বারা, এখানে ঠাকুরমশাই সবর্ণ বিবাহ বলেছেন। এইসব নিয়ে আগে অনেক আলোচনা অনেক জায়গায় শুনেছি। সবর্ণ বিবাহ কেন বললেন? ভক্তদের মধ্যে তো আর কোনো জাতিভেদ বা বর্ণ নেই। কে বলবেন যে আমরা তো দুজনেই দীক্ষিত হয়ে গেছি, আর বর্ণ দেখার প্রয়োজন নেই। অন্যত্র আমরা দেখেছি ঠাকুরমশাই বলেছেন, ঠাকুরমশাই শিক্ষা থেকে আমরা দেখেছি যে ভগবানের যে সেবা করা হয়, কীর্তন, আরতি, পরিক্রমা, অর্চন ইত্যাদি, সেখানে আর বর্ণ জাতি এসব দেখতে হবে না, কারণ সেখানে ভগবানের সেবা হচ্ছে। কিন্তু যেখানে প্রাকৃত ব্যবহার রয়েছে, এই যে বিবাহ, এটা তো আর ভগবানের অর্চন নয়, বিবাহটা একটা আশ্রম। যেখানে প্রাকৃত বিচার রয়েছে সেখানে বর্ণের বিচার ঠাকুরমশাই বলেছেন। আজকাল দেখা যাচ্ছে বিদেশের কোনো পুরুষ বা মহিলার সঙ্গে ভারতের কোনো পুরুষ স্ত্রী বা মহিলা তারা বিবাহাদি করছেন। ঠাকুর মহাশয়ের এই বাক্যের দ্বারা তারা কিন্তু পারমার্থিক গৃহস্থ নন। এখানে কেউ যেন মনে না করেন, ও আপনি বৈষ্ণব জগতে এসেও আবার জাতি বিচার করছেন, একদমই না। যে কোনো জাতি, যে কোনো কুলে, যে কোনো বর্ণে উদিত হয়ে বৈষ্ণব তিনি সেবা আদি করছেন। সাধকের কথা বলা হচ্ছে, সিদ্ধের কথা বলা হয় নাই, সাধকের কথা বলা হচ্ছে। তারা এসে ধরুন ভগবানের সেবার সাহায্য করলেন, বাসন ধুলেন, তরকারি আমান্য করলেন, রান্না করলেন, ভগবানের ভোগ দেওয়া হচ্ছে, তো তার তো কি কুল জিজ্ঞেস করা হচ্ছে না যে আপনি ব্রাহ্মণ না শূদ্র না কায়স্থ না হাজরা না বাগদি, কাউকে জিজ্ঞেস করা হয়নি। তাদের কোনো পরিচয় একদম দেখা হয়নি, কারণ তারা এসেছেন, ভগবানের তরকারি আমান্য করছেন, রান্না করছেন, ভোগ দিচ্ছেন, কাউকে বলা হয়নি ও আপনি তো এই বাগদি কুলে এসে বাগদি জাতিতে এসেছিলেন, আপনার তো অর্চন করা যাবে না, একদম তা বলা হয়নি। সেখানে জাতি বিচার, কুলের বিচার নেই, সেখানে ভগবানের সেবার বিষয় রয়েছে। কিন্তু যেখানে বিবাহাদি রয়েছে সেখানে ঠিক আছে, এরকম তো হচ্ছে আজকাল, এই ভালো লেগে গেল বিবাহ হয়ে যাচ্ছে।
সুতরাং সেইটা কিন্তু ঠাকুর মহাশয়ের এই শিক্ষা অনুযায়ী যাহারা সবর্ণ বিবাহের দ্বারা গৃহস্থ হন তাহারাই গৃহী, এইটা কিন্তু সেই বিচারের বিরুদ্ধে চলে যাচ্ছে। কারণ বিবাহটা তার অর্চন নয়, বিবাহটা ভগবানের কোনো সেবার বিষয় নয়, তরকারি আমান্য নয়। তরকারি আমান্য রান্না করা, ভগবানের জন্য ভোগ রান্না করা আর বিবাহের মধ্যে পার্থক্য রয়েছে না। এখানে কিন্তু সবর্ণ বিবাহের কথা বলেছেন। বিবাহের পূর্বে যিনি ব্রহ্মচর্য পালন করেছেন এবং বিদ্যাভাস করেছেন তিনি ব্রহ্মচারী। পরিণত বয়সে যিনি বনে প্রস্থান করেন, বিবাহ হচ্ছে সংসার করেছেন একটা নির্দিষ্ট সময়ের পর, 50 বৎসর বা এরকম 50 বৎসর, তারপর তিনি বনে প্রস্থান করেন, তিনি বানপ্রস্থ। আর বৈরাগ্যক্রমে যিনি গৃহত্যাগ করেন তিনি ন্যাসী বা সন্ন্যাসী। এখানে ঠাকুর মশাই বলছেন যে গৃহী, ব্রহ্মচারী, বানপ্রস্থ বা ন্যাসী সন্ন্যাসী, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় বা বিপ্র অর্থাৎ ব্রাহ্মণ, এইসবের প্রভেদ রয়েছে, কিন্তু এইসবের দ্বারা কখনো সাধু নির্ণীত হবে না। এরকম তো দেখা যায়, আগে আমরা আলোচনা করেছি, মাথায় গেরুয়া পাকড়ি, অনেক দিনের নাকি সন্ন্যাসী, তিনি প্রভুপাদের কোনো নীতিই নেন নাই। এসে অবমাননা করলেন প্রভুপাদের একজন গণের, যার আবির্ভাব ব্রাহ্মণ কুলে হয় নাই। প্রভুপাদের এই গণ একজন মহারাজ তার নাম করে এসে বললেন যে আমি এনাকে বললাম যে আপনি আচার্য হতে পারেন, আবার আপনি বলেন না, তিনি বলেছিলেন তুমি আচার্য হতে পারো না, কারণ তোমার ব্রাহ্মণ বংশে জন্ম নয়। তারা গেরুয়া ফেটি মাথায় বেঁধেছেন ঠিকই, হাতে একটা লাঠি নিয়েছেন ঠিকই, কিন্তু প্রভুপাদের সঙ্গে তাদের কোনো সম্বন্ধ হয়নি। এই সন্ন্যাসীর বেশ দেখে তাকে সম্মান করা একদমই উচিত নয়। অতএব গৃহী কিংবা ব্রহ্মচারী, বানপ্রস্থী কিংবা সন্ন্যাসী, শূদ্র কিংবা বৈশ্য, ক্ষত্র কিংবা ব্রাহ্মণ, এই শব্দে কখনো সাধুত্ব নির্ণয় হয় না। সাধুত্ব নির্ণয় হয় কৃষ্ণৈক শরণ। কৃষ্ণৈক শরণ সাধু শাস্ত্রের বিহিত। এই হচ্ছে বিষয়। আমরা কিন্তু এইসব জিনিস শুনছি, কিন্তু কতটা অন্তরের জানালার অন্তরটা খুলে দিয়ে শুনছি সেটা আমাদের মধ্যে সন্দেহ রয়েছে। এই অন্ধকার আর গুমোট হাওয়া থেকে বেরিয়ে এসে জানলাটা খুলে দিয়ে এইগুলো ঠাকুরমশাইয়ের এই শিক্ষাগুলো নিয়ে যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের প্রকৃত বৈষ্ণব সেবা সম্ভব হবে। না হলে এই পণ্ডিত আর সন্ন্যাসী আর মঠ করে রয়েছেন, অনেকদিন রয়েছেন, এইসব ধারণা করে তাদেরকে আমরা সম্মান করতে গিয়ে অবৈষ্ণবকে বৈষ্ণবের পদমর্যাদা দিতে গিয়ে অপরাধী হয়ে যাব। আমরা এই কথা আগে আলোচনা করেছি। যে কাউকে নারায়ণ বলে যেমন নারায়ণের চরণে অপরাধ হয়, হয় না? অনেকেই তো বলে আমি রাম ছিলাম বা আমি নারায়ণ, আমি নারায়ণের অবতার, আমি মহাপ্রভু, এরকম অনেকেই জগতে আজকাল বলেন। এইসব লোকের অভাব নাই। এদেরকে যদি কেউ নারায়ণ বলে গিয়ে প্রণাম করে তাহলে কার অবমাননা হয়? শ্রী নারায়ণ পদের, ভগবত পদের অবমাননা হয়।
এই উদাহরণ আমরা বারবার নিই যে কোনো একটা বাচ্চা মেয়ে বা ছেলে যদি পাড়ায় গিয়ে সবাইকে বাবা বলে ডাকতে শুরু করে, তাহলে পিতা পদের বাবা পদের অবমাননা হয়। এগুলো আমরা বুঝতে পারি। এখানে যে কেউ কাউকে বাবা বলে, পাড়ার লোক, গ্রামের লোক, বাজার করতে গিয়ে দেখা হলো কোনো লোক, ট্রেনে বাসে দেখা হলো, রাস্তায় দেখা হলো, বাবা বলে কেউ সম্মান করে ডাকে? ডাকে না। যে বাবা তাকেই ডাকে, যে মা তাকে ডাকে। তাহলে যদি তা করা হতো তাহলে পিতা পদের অমর্যাদা হতো। সেই রকম সেটা আমরা বুঝতে পারি, করি না। কিন্তু যে কাউকে বৈষ্ণব বলতে আমাদের কোনো আপত্তি নেই। ওই যে সকলকে সম্মান করতে হবে, সবাইকে সমান রূপে দেখতে হবে, স্বরূপত সবাই তো কৃষ্ণদাস, অতএব সবাই বৈষ্ণব। ঠাকুরমশাই অন্যত্র বলেছেন, স্বরূপত সবাই বৈষ্ণব বলে যদি সেবা করা হয় তাহলে মহাপ্রভুর আদিষ্ট যে বৈষ্ণব সেবা তা হয় না। কেউ পড়েছেন কিনা জানি না। স্বরূপত সকলেই তো বৈষ্ণব, এই বলে যদি যে কোনো জীবকে পূজা করা হয়, হলো ঠিক আছে, কারণ হ্যাঁ সব স্বরূপত সবাই বৈষ্ণব। এখন মন বুদ্ধি অহংকারের পাল্লায় পড়ে বহিরঙ্গা মায়ার প্রভাবে এসে তিনি বৈষ্ণবতা আচরণ করতে পারছেন না। অতএব আত্মা তো স্বরূপত বৈষ্ণব, অতএব আমার কাউকে এরকম ঠিক আছে সবাইকে আমি পূজা গ্রহণ করবো, এই করে যদি সব জীবের পূজা করতে যাওয়া হয়, ঠাকুরমশাই বলছেন, তাহলে হ্যাঁ স্বরূপত বৈষ্ণব বলে পূজা করা হয় ঠিকই, কিন্তু মহাপ্রভুর যে আদেশ যে কিভাবে বৈষ্ণব চিনে নিয়ে তার পূজা করতে হবে, যে যেমন বৈষ্ণব চিনিয়া লইয়া, সেইটা করে ভগবানের সেবা হচ্ছে না। মহাপ্রভুর আদেশ পালন করে বৈষ্ণব সেবা হচ্ছে না। নিজের মনোমত উদারতা দেখিয়ে মহাপ্রভুর আদেশের বাইরে গিয়ে স্বরূপত বৈষ্ণব বলে সবাইকে পূজা করার চেষ্টা করা হচ্ছে। এগুলো আসলে প্রতিষ্ঠার ইচ্ছা, লোকে দেখুক যে আমি কত বড় একদম সমদর্শী হয়ে গেছি, উত্তম বৈষ্ণবের পদ পেয়ে গেছি, যে আমি সবাইকে সম্মান করছি, সবার সঙ্গে হাসছি, সবাইকে যাচ্ছি, সবাইকে প্রণাম করছি। উত্তমত্ব না আসার আগে যখন আমরা কোনো মধ্যম বৈষ্ণব যদি কেউ এইরকম উত্তমের মতো আচরণ করেন, তাহলে ঠাকুর মহাশয় বলেছেন তাহলে উত্তমের পদের প্রতি অবমাননায় সেই মধ্যম বৈষ্ণবের পতন হয়। এইসব বিষয় আমরা আগে আলোচনা করেছি, আমাদের রয়েছে এইসব, আশা করি কেউ কেউ স্মরণে রেখেছেন যারা শুনেছেন। যদি উত্তমত্ব লাভ হওয়ার আগেই, উত্তম বৈষ্ণব হওয়ার আগেই কোনো মধ্যম বৈষ্ণব উত্তমের মতো ব্যবহার করতে শুরু করেন যে সবাইকে আমি সম্মান করবো, কারোর আমার দোষ ধরার দরকার নেই, সবাই আমার সম্মানীয়, কারণ তারা বৈষ্ণব, আমি আর ছোট বড় দেখবো না, তুলসী পাতা ছোট বড় হয় না, অতএব বৈষ্ণবের মধ্যে ছোট বড় ভেদ আমি করবো না, সবাইকে সম্মান করবো। এই যদি মধ্যম বৈষ্ণব করেন তাহলে তিনি তার যে অধিকার, সেই অধিকার ভঙ্গ করে উত্তমের অধিকার গ্রহণ করছেন বলে সেই মধ্যম বৈষ্ণবের পতন হয়, এই কথা আছে। অতএব এইসব বিচার আমাদেরকে ঠাকুরমশাই যে স্বয়ং নামাচার্য হরিদাস ঠাকুরের শ্রীমুখ থেকে এই বিচার শুনিয়ে বুঝিয়ে দিয়েছেন, এই বিচার আমাদেরকে বুঝতেই হবে। এটা অপশনাল নয়, অ্যাডিশনাল সাবজেক্ট নয়। 10 ক্লাস পড়ার সময় এখন কি হয় জানি না, আগে থাকতো একটা অ্যাডিশনাল সাবজেক্ট থাকতো, সেইটা অনেক ছাত্র মনে করতো ঐচ্ছিক বিষয়, ইচ্ছা হলে পড়বো, ইচ্ছা হলে পড়বো না। এইগুলো ঐচ্ছিক বিষয় নয় যে ঠিক আছে শুনে নিলাম, বাড়তি কথা, মামুলি কথা বলতে আমরা এখানে আসিনি। শ্রী হরিনাম চিন্তামণির আদেশ, এইসব না করলে কখনো নাম সম্ভব নয়। অতএব এখানে বলছেন গৃহী, ব্রহ্মচারী, বানপ্রস্থী বা সন্ন্যাসী কিংবা শূদ্র, বৈশ্য, ক্ষত্র কিংবা ব্রাহ্মণ, এইসব প্রভেদে কখনো সাধুত্ব নির্ণীত হতে পারে না। কৃষ্ণৈক শরণ যিনি তিনি সাধু, সে তিনি শূদ্র হতে পারেন, ব্রাহ্মণ হতে পারেন, তিনি গৃহেও থাকতে পারেন, তিনি বনেও থাকতে পারেন, সন্ন্যাসী হতে পারেন। তিনি কি কৃষ্ণৈক শরণ? এই বিচার না করে আমরা যখন এখানে ওখানে যার তার পায়ের সামনে পড়ে যাচ্ছি, তখনই বৈষ্ণব পদের অবমাননা করছি। সময় হয়ে গেছে, আজ এই পর্যন্ত। আমি মনে এখান থেকে ধন্যবাদ।